Explorer R M এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা সাজেক ঘুরতে যেতে চাচ্ছেন আপনারা অবশ্যই ঘুরে আসতে পারেন, খুবই সুন্দর সাজেক। এই যেটা হচ্ছে সাজেক হেলিপ্যাড। আপনারা সাজেক গেলে অবশ্যই সাজেক হেলিপ্যাডে যাবেন। আসলে সাজেক খুব একটা বড় এরিয়া না, সাজেকে কয়েকটা স্পট আছে। আপনারা চাইলে একদিন এক রাত থাকলেই এনাফ, ঘুরে দেখতে পারবেন আর কি। তো আপনারা যারা ভ্রমণ প্রিয়াসী, ঘুরতে যারা ভালো বাসেন, ঘুরতে যারা খুব বেশি পছন্দ করেন, তারা অবশ্যই সাজেক ঘুরে আসতে পারেন। কারণ পাহাড় পর্বত আর প্রকৃতির মাঝে আপনারা হারিয়ে যাবেন, কারণ খুবই সুন্দর। এই যে এটা দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, আমরা আসলে সন্ধ্যার দিকে গিয়েছিলাম এই হেলিপ্যাডে। এখানে আসলে একটা মেলার মতো হয়, আপনারা দেখতে পাচ্ছেন চার সাইডে অনেক দোকান বসেছে। হ্যাঁ, এখানে পাহাড়ি অনেক খাবার পাবেন দোকানগুলোতে। তো এই এখানে গেলে আপনারা অবশ্যই পাহাড়ি কিছু খাবার খেয়ে দেখার চেষ্টা করবেন এবং অনেক কিছু যদি চান কিনতে পারবেন, কেনার মতো অনেক কিছু আছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।